সিগারেট
এরকম ভাবে নিয়ে আবার এরকম হাতে দিয়ে এইভাবে মনে করেন রাখবেন। রাখার পর শালা তলে থুইছে রে,
সুমন, সুমন।
টাকাটা তোলা থুইছে তোলা।
টাকাটা নিয়ে আর হাতে তলে দিয়ে দিছে, নতুন গাড়ি তলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুনের কারণে থুইছে। হ্যাঁ,
এই দেখেন, এই কাগজটা যে নিছিলাম, হ্যাঁ কথাটা বুঝছিনি,
হাতে কিছু আসিল না।
এটা
ঠিক আছে।
একবারে শেষ।
লইছেন, কাগজটা লইছেন।
আর কি করুন, মানুষের ক্ষতি করে লাভ আছে না?
এ কইতে তো না।
মানুষের ক্ষতি করা, মানুষের ক্ষতি করা কি মানুষের?
হইছে কাম? আমার কাম শেষ নি?
হ্যাঁ, এটা সিগারেট এখন মনে করেন যে জ্বালাইছে যে, এটা হচ্ছে ফ্রি, কিন্তু মানুষের পেটে লাথি।
সিটি হয়ে গেছে। ফিরি।
অন আপনি কোন, আপনি কোন, অন আপনি কোন, আপনার 1300
এ বহুত টাকা, এদিকেও করেন ভিডিও।
এদিকেও কর,
বানাবি।
না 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 না, আর ঘন্টা
এদিকেও কর।
আচ্ছা, আপনার একটা কার্ড আছে নি?
আছে আছে,
একটা কার্ড দেন।
আর ঘন্টা দিলে কার কাপড় দিয়ে ইয়ে বানাই বই তো ইয়ে এবারে আজ একটা বাজে না হতের বছর
তো ছবি উঠে।
কেন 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 দেখছো নি?
মাগো মা ফিরি কেনা।
এদিক দিয়ে একটা রাইখা দেন।
ভাই, হাত দেখলাম খালি।
না না, এদিক আর তো আমি তো পুরাটাই দিয়েছি, আমি তো আর পকেটে কত ই নাই, এটা ই আসেনি।
আমরা তো ক্যামেরা সারি করতে পারে।
এই তো এই খেলা মনে হলো আরো বহুত খেলা চলবো আমার এখানে রাত্রে।
হ্যাঁ।
বিনে আগুনে মিষ্টি।